ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যা কিছু ঘটে মঙ্গলের জন্যই ঘটে। কখনো কখনো প্রতিকূল পরিস্থিতি আসে, তবে সেটাও আমাদের বর্তমান অবস্থাকে আরও উন্নত করার জন্যই। চঞ্চল মন কখনো একদিকে, কখনো অন্যদিকে ছুটে বেড়ায়, এটি কর্মে একাগ্রতার প্রধান শত্রু। কিন্তু যদি কেউ এই মনকে নিয়ন্ত্রণ করতে পারে, তবে এর চেয়ে বড় বন্ধু আর কেউ হতে পারে না। তাই মনকে একাগ্র করা একান্তই প্রয়োজন, আর এর জন্য সামান্য অনুশীলন ও প্রচেষ্টাই যথেষ্ট। তিনি বলেন, আমার কাছে কেউ আপন নয়, কেউ পর নয়, কেউ ধনী নয়, কেউ দরিদ্র নয়। আমার নিকট কেবল তারাই আপন, যারা আমাকে ভক্তি সহকারে স্মরণ করে। আমি কারো ভাগ্য নির্ধারণ করি না, প্রত্যেক ব্যক্তি নিজেই তার ভাগ্য রচনা করে। যেমন কর্ম তেমন ফল, যে যেমন কাজ করে সে তেমনই ফল পায়। যদি ছাত্ররা মনোযোগ সহকারে পড়াশোনা করে, তবে তারা পরীক্ষায় সফল হবেই। তাই প্রত্যেক ব্যক্তির ভাগ্য পরিবর্তিত হবে তখনই, যখন সে তার কর্তব্য যথাযথভাবে পালন করবে। শ্রীকৃষ্ণ আরও বলেন, তুমি দেখবে একজন কৃষক যখন চাষ করে, সে কত যত্ন সহকারে তার ফসল রোপণ করে, প্রাণী ও পাখির হাত থেকে ফসল রক্ষা করে। কিন্তু সে সবচেয়ে বেশি যে বিষয়ে সতর্ক থাকে তা হল ক্ষতিকর আগাছা যেন ক্ষেতের মধ্যে না জন্মায়, কারণ একটি মাত্র আগাছাই পুরো ক্ষেতের ফসল নষ্ট করে দিতে পারে। একইভাবে যদি পরিবারের কোনো সন্তান বিপথগামী হয়, তবে তা পুরো পরিবারকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। তাই সন্তানদের সঠিকভাবে প্রতিপালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারাই পরিবারের ভবিষ্যৎ গড়তে পারে অথবা ধ্বংস করতে পারে। একজন মানুষকে সর্বদা পাপ থেকে দূরে থাকতে হবে। যে ব্যক্তি অন্যায় কাজ করে তাকে জীবদ্দশাতেই তার কর্মফল ভোগ করতে হয়। যেমন একটি বাছুর হাজারো গরুর মধ্যেও তার মায়ের খোঁজ পায়, তেমনি আমাদের কর্মফলও হাজার মানুষের মাঝে আমাদের খুঁজে নেয়। ভগবান সর্বত্র বিরাজমান, প্রতিটি কণায়, প্রতিটি জীবের হৃদয়। যদি আমরা কোনো জীবকে কষ্ট দিই, তবে তা ভগবানকেই কষ্ট দেওয়ার মতো হয়। যে ব্যক্তি প্রচুর সম্পত্তি, ঐশ্বর্য ও সুখ সমৃদ্ধি অর্জন করেও অসন্তুষ্ট থাকে, তার ঐসব ধন সম্পদের কোনো মূল্য নেই, কারণ সে চিরকাল অতৃপ্তই থেকে যায়। কিন্তু যে ব্যক্তি সামান্যতেই তুষ্ট, সেই প্রকৃত সুখী। ভগবান সবকিছুই দেখছেন। আমরা যখন ভালো কাজ করি বা মন্দ কাজ করি, তখন হয়তো মনে করি কেউ দেখছে না, কিন্তু আমরা ভুলে যাই ভগবান সর্বদা আমাদের ওপর দৃষ্টি রাখছেন। তাই কখনো মনে করো না যে তুমি একা, কারণ ভগবান সদা তোমার সঙ্গেই আছেন। যে ব্যক্তি মনকে হারায় সে সত্যিই পরাজিত হয়, আর যে ব্যক্তি মনকে জয় করতে পারে সেই প্রকৃত বিজয়ী। ইতিবাচক চিন্তা সফলতার দিকে নিয়ে যায়, আর নেতিবাচক চিন্তা ব্যর্থতার দিকে ঠেলে দেয়। কারণ আমরা যেমন চিন্তা করি তেমনই হয়ে উঠি। আমাদের চিন্তার প্রতিফলনই আমাদের জীবনের পরিণতি নির্ধারণ করে। মানুষই একমাত্র জীব যে কর্ম করতে সক্ষম, তাই কর্ম করা প্রত্যেক ব্যক্তির ধর্ম। যে কর্মধর্মে প্রতিষ্ঠিত তাকেই প্রকৃত কর্মযোগী বলা হয়। তাই কর্মহীন থাকা থেকে কর্ম করা উত্তম। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কখনো হতাশ হও না, যদি একগুচ্ছ চাবির মধ্যে কোন চাবিটি দিয়ে তালা খুলবে তা মনে না থাকে, তবুও তুমি যদি চেষ্টা চালিয়ে যাও, তবে একসময় তালা অবশ্যই খুলবে। বেশিরভাগ মানুষ এই পর্যায়ে এসে আশাহত হয়ে পড়ে, তাই ধৈর্য ধরো, কারণ শেষ চেষ্টাটিই হতে পারে তোমার সাফল্যের চাবিকাঠি। ধারাবাহিক প্রচেষ্টা ছাড়া কোনো কিছুই অর্জিত হয় না। যখন তোমার মন দুর্বল হয়ে পড়ে, তখন দ্বিগুণ উদ্যমে কাজে লেগে পড়ো, কারণ কঠোর পরিশ্রম, প্রচেষ্টা এবং আশা, এই তিনটিই সফলতার মূল চাবিকাঠি। ভগবান বলেন, শরীরের সৌন্দর্যের চেয়ে আত্মার সৌন্দর্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। শরীর একদিন প্রকৃতিতে বিলীন হয়ে যাবে, কিন্তু আত্মা অবিনশ্বর। তাই আত্মার সৌন্দর্যের দিকে মনোযোগী হও, কারণ প্রকৃত সৌন্দর্য নিহিত থাকে অন্তরের পবিত্রতায়। তিনি আরও বলেন, অহংকার মানুষের সর্বনাশ ডেকে আনে। যে ব্যক্তি অহংকারী হয়ে ওঠে, সে ভারী পাথরের মতো, যা নদীতে পড়লে ডুবে যায়। জীবন হলো এক রথের মতো, আজ যদি গ্রীষ্ম হয়, কাল বর্ষা আসবে, তারপর আসবে শীত। তাই সামান্য সংকটে ধৈর্য হারানো উচিত নয়। লোভ, ক্রোধ ও কাম, এই তিনটি নরকের দ্বার। যে ব্যক্তি এই তিনটি দোষের অধীন হয়, সে নিশ্চিতভাবেই নরকগামী হয়। ভগবান বলেন, আমি প্রতিটি জীবের হৃদয়ে অবস্থান করি। আমি সকল কিছুর আদিতেও আছি, মধ্যেও আছি এবং শেষেও আছি। সুখ দুঃখ চিরস্থায়ী নয়, এগুলো পরিবর্তনশীল। আজ যদি দুঃখ থাকে, তবে কাল আনন্দ আসবেই। তাই ধৈর্য ধরো। যে সম্পর্কগুলো সত্যিকার অর্থেই টিকে থাকে, সেগুলোর প্রতি যত্নবান হওয়া উচিত, যেন সেই সম্পর্কের সূক্ষ্ম সুতো কখনো ছিঁড়ে না যায়। জীবনের প্রতিটি সোনালী মুহূর্তে স্মৃতির আলো জ্বলুক, হাসির উজ্জ্বলতা মুখে থাকুক। নিজেও দুঃখী হবে না, অন্য কাউকেও দুঃখী হতে দিও না। বিশ্বের চারটি স্থান কখনো পূর্ণ হয় না: সমুদ্র, শ্মশান, তৃষার পাত্র এবং মানুষের হৃদয়। দরিদ্র ব্যক্তির প্রতি করুণা করো, আর কপট মানুষের পরামর্শ এড়িয়ে চলো। যদি তোমার কাছে ধন সম্পদ থাকে, তবে কেউ সহজে তোমার অযোগ্যতা দেখতে পাবে না, আর যদি দরিদ্র হও, তবে কেউ সহজে তোমার যোগ্যতাকে চিনতে পারবে না। ভগবান বলেন, সময় যেমনই হোক না কেন, তা পরিবর্তনশীল। তাই সুসময়ে এমন কিছু করো না যা দুঃসময়ে তোমাকে একা করে দেবে। জীবনে ভুল ত্রুটি থাকা স্বাভাবিক, কারণ তুমি একজন মানুষ। শুভ হোক তোমার আনন্দ, কিন্তু আরও ভালো হয় যদি তোমার আনন্দের কারণে অন্য কেউ আনন্দিত হয়। শ্রীকৃষ্ণ বলেন, যদি কেউ তোমাকে দুঃখ দেয়, তবে মন খারাপ করো না, কারণ মানুষ পাথর ছোড়ে সেই গাছের দিকে যে সবচেয়ে মিষ্টি ফল ধরে রাখে। তুমি যদি দুঃখের কথা ভাবো, তবে সারা জীবন দুঃখী থাকবে, আর যদি সুখের কথা ভাবো, তবে সারা জীবন সুখী থাকবে। তুমি যে বিষয়ে মনোযোগ দেবে, সেটাই শক্তিশালী হয়ে উঠবে এবং তোমার জীবনে প্রবেশ করবে। এটাই প্রকৃতির নিয়ম। যা অন্তর থেকে দেওয়া হয় তা হাতে গোনা যায় না, আর যা হৃদয় দিয়ে বলা হয় তা শব্দের সীমাবদ্ধতায় বেঁধে রাখা যায় না। কোনো কিছু নিয়ে বেশি চিন্তা করো না, কারণ যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনিই তোমার সম্পর্কে সবচেয়ে বেশি চিন্তিত।
জীবনে বাঁচতে চাইলে কষ্ট সহ্য করতেই হবে, কারণ মৃত্যুর পর আর কোনো কষ্ট অনুভূত হয় না। ভগবান বলেন, নিজেকে কখনো ছোট মনে করো না। সময়ের প্রবাহে সামান্য কয়লাও একদিন হিরে হয়ে ওঠে। তাই কখনো কারো উপহাসের শিকার হয়ে থেমে যেও না, বরং নিজের উন্নতির জন্য অবিচল থাকো। তিনি আরও বলেন, অকারণে দুঃখ করো না, যা তোমার নয় তার জন্য কষ্ট করো না, আর যা তোমার কাছ থেকে দূরে চলে গেছে তার জন্যও দুঃখ করো না, কারণ আমি তোমার মনের মধ্যেই আছি, তোমার চিন্তায় আছি, তোমার বিশ্বাসে আছি। যে প্রকৃত ভক্ত সে কখনো একা নয়। শ্রীকৃষ্ণ সর্বদা তার সঙ্গে থাকেন, তাকে রক্ষা করেন এবং তার পথ আলোকিত করেন। তাই বিশ্বাস রেখো, পরিশ্রম চালিয়ে যাও এবং কখনো হাল ছেড়ো না। জীবনের বর্তমানের আনন্দ নিয়ে বাঁচো, কারণ অতীত ও ভবিষ্যৎ নয়, বরং বর্তমানেই প্রকৃত জীবন। শ্রীকৃষ্ণ তোমার সাথে আছেন, আজ, আগামীকাল এবং চিরকাল। এই কথাগুলো মনে রেখো। ধন্যবাদ, ধন্যবাদ।